খুব ব্যায়াম পার্টি করেছে।
আমরা চলে এসেছি আমার দেওরের বিয়ের জল ভরতে, আর হাতে রয়েছে এক একজনের এক একটা। দেখ,
আমি বলবো সত্যি আমি ক্যামেরা খুলিনি।
হে এভরিওয়ান, আগের ব্লগে তোমাদের সাথে তো শেয়ার করেইছি যে আমরা দেওরের বিয়েতে চলে এসেছি। আর আজকে দেওরের বিয়ের সকালবেলায় তো খুব তাড়াতাড়ি আমরা ঘুম থেকে উঠেছি, প্রায় 3:30 3:45 বাজে, কারণ এই সময় নাকি কাক ডাকার আগে অধিবাস সারতে হয়। তো এই যে দেওর এখানে গামছা আর ধুতি পরে রেডি হয়ে গেছে। এখন বিভিন্ন রকম ছোটোখাটো যেই নিয়মগুলো থাকে সেগুলো পালন করা হবে। তো একদম আমরা বাসি জামা কাপড় ছেড়ে বসে গেছি। আর এখানে দেখো কি কি নিয়ম পালন হচ্ছে।
পারবে না তো, জোগাড় দাও, জোগাড় দাও। ওরা কলসি ধরে জল ঢেলে দিচ্ছে ভোরবেলায়।
গাটা মোছ।
পিঠিটা সরায় নাও।
আছে।
ওদিকটাকে ওদিকে মুখ করো, পুরোটা ওদিকে মুখ করো। হ্যাঁ, ওখানে রাখো, ওখানে রাখো। এবার ওই থালাটা ধরে, হ্যাঁ থাক।
এবার আমরা বেরিয়ে নি, নাহলে বেরোবো কি করে?
জলটা ভরে নিয়ে আসো।
নে এবার নে।
যাও, তোমরা এবার জলটা ভরতে চলে যাও।
উঁচু কর, ভিডিও।
এখন বন্ধ করে দিচ্ছি আমি পুরো।
ও যখন মুখে দেবে, ও যখন মুখে দেবে তখন তুলবা।
হ্যাঁ।
হ্যাঁ, ওখান থেকে তুলে ওরা খা।
তুলে নেবো নাকি ও দেবে?
ও দিবে কেন?
খাও, ও খাইয়ে দেবে তোদের।
তোরা তুলে খা।
একটু একটু করে নিচ্ছিস কেন? বেশি করেই নে।
লজ্জা পাচ্ছিস কেন? খানা বেশি করে। সোনালি, সোনালি খা, সোনালি
হ্যাঁ, বেশি করে খা।
আমার ভাইয়া চিড়া মুড়ি খাইয়া ভাইয়ার কি গ্যাস।
হয়ে গেল, সোনালি অধিবাস হয়ে গেল তোরও। আজকে কাউকে পাওয়া গেলে দিয়ে দেবো।
পিসি,
এই দেখ বুড়িকেও পাওয়া গেলে দিয়ে দেবো, ঠিক আছে?
বাবা কি আজকে উপোস তো?
হ্যাঁ হ্যাঁ উপোস তো।
বাহ,
ওর কাজ হয়ে গেছে।
হ্যাঁ, বেশি করে বড় করে হ্যাঁ
খাবে না।
আমি বলবো সত্যি আমি ক্যামেরা খুলিনি। আবার দে, আবার দে, আবার খাওয়া।
সত্যি এত কিছু হয়ে গেল।
এই বড় করে একটা দলা করে হা করে না। আমি না।
অল্প করে।
হ্যাঁ হ্যাঁ
আবার বৌদিকে দে।
ক্যামেরা গো। নাও।
আবার
ঠাকুমার একটু খাওয়াই দিবে, ঝামেলা আছে।
হ্যাঁ ও খাবে না বলেই তো বললাম এগুলি দিয়ে দে।
আমি
আবার এগুলি নিয়ে জলে দিতে যাবে কোথায়? জল নাই কিছু না।
ওইটুকু কাঁচা দে, কাঁচা দে, হেলতে নাই, কাঁচা দে, ওইটুকু আবার শেষ।
কাঁচা দে, কাঁচা কাঁচা জল নাই এখানে।
একটুখানি আমি খাইনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হবে না, তোকে দিয়ে আবার কোনো কাজ হবে না। এতক্ষণ ক্যামেরাটাকে অন করে না।
আরে তুমি দেখো না, তুমি এটা ইয়েটা বাটনটা তো অন করে দাও, তুমি বলো। হ্যাঁ
কিচ্ছু হবে না। কোন ক্যামেরাম্যানকে আমি ভাড়া করেছি?
ঈশিতাকে ভাড়া করো, ঈশিতাকে।
হ্যাঁ দিলে হলো, ওনালে ইয়ে করবি।
ওখান থেকে হাতে রেখে দিব।
অধিবাস হয়ে যাওয়ার পর আমরা ঘরের টুকটাক যা যা কাজকর্ম ছিল সেগুলো করছিলাম। এই মুহূর্তেই চলে এসেছে মামা, ছোট মামা মাছ নিয়ে, আর একটা গোটা রুই মাছ এনেছে, যেটা হচ্ছে মেয়ের বাড়িতে যাবে। আর এদিকে দেখো প্রায় সকাল হয়েই গেছে, অনেক রোদ উঠে গেছে। আর এদিকে রান্নার যে ঠাকুমা ছিল সে চলে এসেছে। সে এসে মোটামুটি সকালের রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছে। সকালবেলায় আমাদের জিজ্ঞাসা করেছিল যে সকালবেলা টিফিনে কি হবে, তো আমরা বলেছিলাম লুচি খাবো না, কারণ লুচি খেতে আমার সত্যিই ভালো লাগে না। তাই জন্য ভাত তরকারি এগুলোই সকালে টিফিনে হয়েছিল। আর এদিকে সকালের চা খাওয়া চলছে। আর প্যান্ডেলটাও তোমাদের ঘুরিয়ে দেখে দিলাম যে একটা ছোট্ট ছাদের ওপরে কিন্তু বেশ সুন্দর করে একটা প্যান্ডেল হয়েছে। এরপরে কিন্তু এখন বৃদ্ধির কাজবাজ শুরু হবে। ঠাকুরমশাইও চলে এসেছে, আর ঠাকুরমশাই সমস্ত কিছু নিজের মতন করে সাজিয়ে নিচ্ছে যে কোথায় কি রাখবে না রাখবে। তো বৃদ্ধির কাজ এখানে চলুক, আর সাথে আমাদের সকালের খাওয়া দাওয়াও হবে।
কেজি হলুদ আনে মাখুক সব আত্মীয় স্বজন।
এইসব বলো না, আমার এখানে
সবগুলো তো এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, আর যে কটা আছে
অতটা দিছি।
ওরকম করে দিয়ে।
এই তোর মা
দেখো কেউ
হাতার একটা বাড়ি মার, হাতার একটা বাড়ি মার, হাতার একটা বাড়ি মার, ওরকম পুরো ভাত দিছিস এইভাবে দেয়।
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
সকালের খাবার টাবার দিয়ে চলে এসেছিলাম নিচে। নিচে এসে দেখি হলুদ বাটা চলছে, কারণ খুব তাড়াতাড়ি হলুদ বেটে ছেলের গায়ে লাগানোর পরেই কিন্তু সেটা চলে যাবে মেয়ের বাড়িতে। তাই জন্য এখানে দুই দিদা মিলে কিন্তু হলুদ বেটে নিচ্ছে। আর তারপরে এখনও কিন্তু চলছে বৃদ্ধির কাজ। বৃদ্ধির কাজ হতে হতেই ছেলের গায়ে একটুখানি হলুদ লাগিয়ে নিয়ে তারপরে সেই হলুদের বাটিটা নিয়ে চলে যাবে যারা আশীর্বাদ করতে যাবে, সাথে কিছু তত্ত্ব ঠত্ব যাবে। আর এদিকে দাদু আর ঠাকুরমশাই দুজনেই চলে এসেছে নিচে। নিচে এসে এই যে কী সব নিয়ম ঘরের সামনেই নাকি করতে হয়, সেই নিয়মগুলো পালন করা চলছে। আর বাদ বাকি যতটুকু হলুদ বাকি ছিল সেইটুকুনিও কিন্তু দিদারা বেটে ফেলছে। আর আমিও সকালের খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়েছি। তো আমি শাড়ি পরিনি, এই যে তোমাদের সাথে এই হলুদ রঙের কুর্তিটা যেটা আমি মিশো থেকে কিনেছিলাম সেটা পরলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
এই বড় ভাবি তাকাও একটুখানি, ওগুলো দেখাও।
বড় মামাকে আগে ভালো করে।
আগে বাবা বসো। ভিডিও সবই তোলা হয়ে গেছে।
দাদা বাবা বসো।
কাম সারছে।
এখানে না ধরো। না এই তো না না
দিচ্ছি যখন আর কি আছে।
হ্যাঁ উঁচু করে নিন।
হয়েছে উলু দাও।
হ্যাঁ হ্যাঁ ধরো শক্ত করে। নাও।
ওই তো পাপ্পু আর ঠাম্মা চলে এসেছে।
খুব ব্যায়াম পার্টি করে।
ওইখানে গিয়ে জ্বালিয়ে দেবো। হাওয়াটা এখন থাকবে না তো, ওইখানে গিয়ে জ্বালিয়ে দেবো। মোমবাতি নিলে না তো।
আমরা চলে এসেছি আমার দেওরের বিয়ের জল ভরতে, আর হাতে রয়েছে এক একজনের এক একটা। দেখো যদিও বেশি লোক আসেনি, কয়েকজন এসেছি, তবে দারুণ মজা করছি।
চলো আমি যাবো না তুমি? আমি চলে
না না তুমি দাঁড়াও, তুমি এইটা দিয়ে এরকম করে ধরে দাঁড়াও। আমি
আচ্ছা সবাইকে নেবো তাই তো? আচ্ছা
ভিডিও হচ্ছে তো?
হুম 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 হচ্ছে।
আমারটাই হচ্ছে
না, এটা তো হচ্ছে, এটা ধরো।
ওইটা কর একটু।
এ কি রে?
আরে কি এক হাতে কত কিছু করবো আমি।
ছাতাটা বন্ধ কর না।
পা ফুলে যাচ্ছে।
ছাতার জন্যই তো দেখতে পাওয়া যাচ্ছে না, তোমাদের ছাতার জন্য।
ফটো তুল ওইখান থেকে।
উলু দাও।
ব্যাস ব্যাস হয়েছে, আর ইয়ে করতে হবে না।
কই?
এই দেখ ছোট ছোট গুড়ি গুড়ি মাছ।
ও হ্যাঁ
হ্যাঁ কি কাজ করে, এখানে যা, এখানে যা।
ওই দেখো একটা মাছ উল্টে পড়ে আছে, এই দেখো।
এই যে আমার পায়ের সামনেই আছে দেখ।
কই?
এই দেখো একটা।
ওই জন্যই গন্ধ বেরোচ্ছে।
এই দেখো, এই যে ওই দেখো কোম্পানি।
এই তো কত। কই? এই যে একটা।
দাও সবাইকে পুকুরের জল ছিটিয়ে দাও।
এই দেখো একটা।
না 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 না, একদম বেশি করে
অল্প অল্প নোংরা জল, না
আর পাইনি।
এ আমার ফোনটা চিল খায়নি তো?
না না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না, কিচ্ছু হয়নি।
ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ।
মাছটা তুলে দিয়ে দাও।
এই দেখো এখানে কতগুলো মাছ পড়ে মরে আছে।
কোন পুকুরে জল নিয়ে গেছি।
আরে বাবা।
গায়ে হলুদের একটা মজাদার ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সাথে ফেসবুক পেজে আবার দেখা করছি কিছুক্ষণ বাদেই। তো তার আগে আমি আবার হলুদ খেলার পরে চলে গেছিলাম কিন্তু ফুল আনতে। ফুল টুল এনে এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এই ছিল গায়ে হলুদের মেন ভ্লগ। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর একটা হলুদের দারুণ ভ্লগ আসছে একটুখানি বাদে।